প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভিন্ন একটি টপিক ভিডিও নিয়ে। আজকের মূলত এই ভিডিও আলোচনা করব ফুড SI এর কাজ কী কী, মাসিক বেতন কত, নিয়োগ প্রক্রিয়া, ফুড SI প্রমোশন, কত মাসের ট্রেনিং হয় ইত্যাদি বিস্তারিত সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আর যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে West Bengal food S I job details দু হাজার চব্বিশ। ফুড SI এর মাসিক বেতন শুনলে চোখ কপালে উঠবে, কিভাবে হয় তাদের ট্রেনিং, প্রমোশন ইত্যাদি সমস্ত বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে। পশ্চিমবঙ্গে সম্প্রতি ফুড SI ফুড সাব inspector পদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু কিন্তু রাজ্য সরকারের এই পদে চাকরি করতে গেলে কেমন যোগ্যতা লাগা জানা আছে? একজন ফুড SI ঠিক কত টাকা বেতন পায় জানেন? আজ এই ভিডিওর মাধ্যমে মাসিক বেতন থেকে শুরু করে প্রমোশন, ট্রেনিং কিংবা ছুটির ইতিবৃত্ত সব কিছু কিন্তু তুলে ধরব। ফুড SI এর শিক্ষাগত যোগ্যতা কী লাগে? পশ্চিমবঙ্গ সরকার হোক বা কেন্দ্র সরকারের যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস এবং সমতুল্য পরীক্ষা উত্তীর্ণ হলে ফুড SI পদে চাকরির জন্য আপনি যোগ্য। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে যে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস, ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু তোমরা ফুড SI পদে আবেদন করতে পারবেন। মাসিক বেতন কি থাকছে? এখানে কিন্তু তোমাদেরকে মাসিক বেতন বলা হয়েছে একজন ফুড সাব ইন্সপেক্টর এর বেসিক বেতন হলো বাইশ হাজার সাতশো টাকা। এর বেশি বেতনের সঙ্গে এইচ আর এ এবং ডিএ যুক্ত করে মোট বেতন হিসেবে প্রতি মাসে পে স্কেল বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার সাতশো পঁচাত্তর টাকা পর্যন্ত। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে একজন ফুড SI অর্থাৎ ফুড সাব ইন্সপেক্টর কিন্তু বাইশ হাজার সাতশো টাকা থেকে এইচ আর এ ডি এবং যুক্ত করে মোট বেতন হিসেবে হাতে পায় কিন্তু বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার সাতশো পঁচাত্তর টাকা। ফুড SI ট্রেনিংটা কি দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বলা হয়েছে ফুড সাব ইন্সপেক্টর পদে চাকরির জন্য একজন নির্বাচিত হলে সাত থেকে দশ দিনের জন্য একটি ট্রেনিং দেওয়া হয়। কলকাতায় হয় এই ট্রেনিং। ট্রেনিংয়ের মধ্য দিয়ে ফুড সাব ইন্সপেক্টরের বিভিন্ন কাজের এবং নিয়ম বুঝিয়ে দেওয়া হয়। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ফুড SI যদি তোমরা চাকরি পেয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে সাত থেকে দশ দিনের মধ্যে দশ দিনের জন্য একটি ট্রেনিং হয়। সেই ট্রেনিংটি কিন্তু কলকাতায় হয় এবং সেই ট্রেনিংয়ে কী কী কাজ করতে হবে বিভিন্ন নিয়ম অনুযায়ী কিন্তু এগুলো বুঝিয়ে দেওয়া হয়। ফুড SI চাকরির পোস্টিং কোথায় হয়? ফুড SI চাকরির পোস্টিং কিন্তু একজন ফুড সাব ইন্সপেক্টর বিভিন্ন কাজের জন্য পোস্টিংয়ে পাঠানো হয়। পোস্টিংয়ের স্থানগুলি হলো headquarter posting, food ফুড ডিপার্টমেন্ট হেডকোয়ার্টার খুব কমজনই সুযোগ পান কাজ করার জন্য। দু নম্বর বলা হচ্ছে ডেপুটেশন পোস্টিং। ডেপুটেশন পোস্টিংটা কী কীরকম হলো? আর ডেপুটেশন পোস্টিং হলো ফুড ডিপার্টমেন্ট থেকে তিনটি জেলার মধ্যে যে কোনো একটি জেলা নির্বাচন করতে বলা হয় চাকরি প্রার্থীদের। এরপর সেই জেলার কোনো বিডিও অফিসে ভ্যাকান্সি থাকলে তাকে ফুড SI হিসেবে নিয়োগ করা হয়। ক্লিয়ার? তিন নম্বরে কী বলা হয়েছে? তিন নম্বরে বলা হয়েছে home district posting. Home district পোস্টিংয়ে বলা হয়েছে ফুড SI পদে প্রায় দশ থেকে পনেরো বছর পর্যন্ত চাকরি করার পর নিজের ইচ্ছা অনুযায়ী নিজের জেলার বাড়ির কাছাকাছি পোস্টিং নিতে পারেন তিনি। সেক্ষেত্রে উচ্চপদস্থ কর্মকর্তার কাছে অ্যাপ্লিকেশন করা বাধ্যতামূলক। সো প্রিয় ভিউয়ার্স, সেখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে দশ থেকে পনেরো বছর পর্যন্ত চাকরি করার পর কিন্তু তোমরা হোম ডিস্ট্রিক্ট পোস্টিং নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু উচ্চপদস্থ কর্মকর্তার কাছে অ্যাপ্লিকেশন করতে হবে, এটি বাধ্যতামূলক। ফুড এসআইয়ের কাজের ধরনটা দেখে নেওয়া যাক। ফুড এসআইয়ের কাজের ধরন হচ্ছে, একজন ফুড SI সাধারণত দুই রকমভাবে কাজ করতে থাকেন। প্রথমত অফিস ডিউটি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এক্ষেত্রে তাকে কম্পিউটারের কাজ করতে হয়, কাগজপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠাতে হয়। দ্বিতীয়ত ফিল্ড ডিউটি, মূলত এই ফিল্ডের বেশিরভাগ ফুড এসআইকে নিয়োগ করা হয় নিয়োগ করা হয়ে থাকে। এক্ষেত্রে কাজের কোনো সীমা নেই, যখন যেখানে সেখানে যেতে হয়। সো প্রিয় ভিউয়ার্স, সেখানে কিন্তু দুই ধরনের কাজ করানো হয়। ফিল্ড ফিল্ড ডিউটির কাজের ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে কোনো কাজের কোনো সময়সীমা নেই। ফুড SI কী কী কাজ করে থাকেন? মূলত ফুড সেফটি সংক্রান্ত বিভিন্ন কাজ করে থাকেন একজন ফুড সাব ইন্সপেক্টর, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো প্রত্যেক সপ্তাহে নিজের অধীনে থাকা সমস্ত রেশন ডিলারের কাছ থেকে রিপোর্ট নিয়ে তা ফুড ইন্সপেক্টরের কাছে পাঠানোর কাজ করেন। একজন ফুড সাব ইন্সপেক্টর নির্দিষ্ট সময় অন্তর রেশন কার্ড যাচাই করে সেগুলিকে বাতিল করার কাজ করে থাকেন একজন food sub inspector. Food sub ইন্সপেক্টরের কিন্তু বিভিন্ন রকম কাজ থাকে। নতুন করে রেশন কার্ড ইস্যু করার জন্য রিপোর্ট জমা করার জমা করা, কোন রেশন ডিলারের কাছ থেকে বিশৃঙ্খলা সৃষ্টি হলে তা যাচাই করে ফুড সাব ইন্সপেক্টরের কাছে রিপোর্ট পেশ করা, গ্রাহকরা রেশন ডিলারের কাছ থেকে ঠিকঠাক খাদ্যদ্রব্য পাচ্ছে কিনা তা যাচাই করে করা হলো ফুড সাব ইন্সপেক্টরের কাজ। এছাড়া বন্যা, খরা কিংবা অন্য অন্য প্রাকৃতিক দুর্যোগের সময় খাদ্য বিতরণ করতে হয় ইত্যাদি। ফুড এসআইয়ের ছুটি, ফুড এসআইয়ের ছুটিটা দেখে নেওয়া যাক। এখানে ফুড এসআইয়ের ছুটি বলা হয়েছে সপ্তাহে মোট পাঁচ দিন, অর্থাৎ সোম থেকে শুক্র পর্যন্ত ডিউটি করতে হয় ফুড সাব ইন্সপেক্টরকে। শনি এবং রবি দুদিন ছুটি থাকে। তাহলে ফুড এসআইয়ের ছুটি কিন্তু সপ্তাহে অর্থাৎ উইকলি দুদিন করে কিন্তু ছুটি থাকে।
ফুড এসআইয়ের প্রমোশন কীভাবে হয় দেখে নেওয়া যাক। ফুড এসআইয়ের প্রমোশন বলা হয়েছে, food S I sub inspector promotion হলো তিনি তিনি ফুড সাব ইন্সপেক্টর পদে যোগদান এক সেক্ষেত্রে ডিপার্টমেন্টাল পরীক্ষা দিয়ে একজন প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা প্রমাণ প্রমাণ প্রয়োজন। আবার চাকরির সময়সীমার উপরেও প্রমোশন নির্ভরশীল। এখানে কিন্তু দুই ধরনেরভাবে তোমরা প্রমোশন হতে পারে, একজন যোগ্যতা অনুযায়ী আর একজন কিন্তু মানে চাকরির সময়সীমার উপর কিন্তু প্রমোশন নির্ভরশীল করে। দীর্ঘ আট বছর ফুড সাব ইন্সপেক্টর পদে চাকরি করার পর চিফ ফুড ইন্সপেক্টর পদে কিন্তু প্রমোশন হয়। দশ থেকে বারো বছর চিফ ফুড ইন্সপেক্টর হিসেবে চাকরি করার পর কিন্তু ডিভিশনাল কন্ট্রোল পদে প্রমোশন করা হয়। তারপরে কিন্তু বলা হয়েছে এরপর আরও দশ থেকে বারো বছর পর চিফ ডিস্ট্রিক্ট কন্ট্রোল পদে প্রমোশন হয় chief food sub inspector. So প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু এ টু জেড তোমাদের মধ্যে তুলে ধরেছি ফুডের প্রমোশান, শিক্ষাগত যোগ্যতা, ফুডের কাজ কী ইত্যাদি সমস্ত বিস্তারিত অল ডিটেলস কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।